সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম লাউ গাছের কাটিং বিষয় নিয়ে। লাউ গাছের কাটিং করার আগে কি করতে হবে সেগুলো দেখাবো, আর কতটুক লাউ গাছ বেড়ে যাওয়ার পরে কাটিংগুলো করতে হবে, আর কাটিং করলে পরে লাউ থেকে অনেক বেশি ফলন পাওয়া যাবে, সেই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর লক্ষ্য রাখবেন, লাউ গাছের যখন বয়স পাঁচচল্লিশ দিন হয় তখনই মূলত কাটিংগুলো করতে হয়। তখন লাউ গাছে কিছু যেরকম ছোট ছোট পুরুষ ফুল দেখা যায়, আর এর জন্য আমরা লাউ গাছের কাটিংটি করব। কাটিং করার আগে নিচের যে শাখাগুলো আছে বাড়তি, সেগুলো অবশ্যই আমরা কেটে ফেলবো। আসুন তাহলে সেটা প্রথমে প্রথমে এরকম একটা কেচি অথবা ধারালো বেলেট অথবা ধারালো কিছু দিয়ে গাছটা কাটবেন। কাটবেন কোনটা, এই যে একটা লতা দেখা যাচ্ছে, এই যে এই লতাটা মূলত সাইডের লতা, এটা নিচের, এটা আমি কেটে দিলাম। এটা থেকে কোনো ফল পাওয়া যাবে না, গাছটাকে অনেক দুর্বল করে রাখবে, আর এটা রসটা গাছের চুষে খেয়ে ফেলবে, সেজন্য এটাকে কেটে ফেললাম। আর সাইডে আর ডোগা আছে কিনা দেখি, কারণ আগে আমি ডোগাগুলো কেটে দিয়েছিলাম, নিচে কোনো ডোগা রাখিনি, কারণ নিচে ডোগাগুলো যদি রাখি তাহলে গাছটা অনেক দুর্বল থাকবে, সেজন্য এখন আমি এই যে সাইডের যে ডোগাগুলো আছে এগুলো একটু ঘুরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ ওই সাইডে জাংলার গাছ আলাদা, এই সাইডের গাছগুলো আলাদা। আর এই গাছটা দেখুন, একটা জিনিস এই যে লক্ষ্য করে দেখুন, গাছে কিন্তু এদিকে এসো, এই যে গাছে কিন্তু এখানে স্ত্রী ফুল এসেছে, কারণ এটা হলো স্ত্রী ডোগা। গাছের মূলত যে মেন শাখাটা থাকে দেখাই, এই যে এদিকে এসো, এই যে এই যে যে ডোকাটা দেখা দেখছেন, এটা মূলত পুরুষ ডোকা। আর এখান থেকে যে এই যে ছোট, নিয়ে এসো ক্যামেরাটার কাছে নিয়ে এসো, এই যে ছোট ডোকাটা আসে এটা হলো স্ত্রী ডোকা। এই যে দেখুন এখান থেকে যে ফুলটা বের হয়েছে এটা হলো পুরুষ ফুল। আর এই পুরুষ ফুলের যতটুকু আগাটা বেয়ে যাবে ততটুকু খালি পুরুষ ফুল ধরবে। এই পুরুষ ফুলের আগাটা যদি ভেঙে দিতে পারি অথবা কেটে দিতে পারি, এই যে এখান থেকে যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছের এই শাখাগুলো অনেক শক্তিশালী হয়ে উঠবে। আর সেজন্য এই আগাটাকে কেটে দিতে হবে। অনেকে কাটিং সম্পর্কে জানেন, আবার কিন্তু প্রশ্ন করেন, ভাই কেন আগাটা কাটলাম, আর গাছের আগাটা কেটে দিলে ফল কি আসলে বেশি হয়, তাহলে কি সব গাছের আগাটা কেটে দেব? না ভাই, সব আগাটা কাটা যাবে না। মূলত গাছের যে মেন শাখাটা আছে, এই শাখাটার এই যে এখান থেকে এই যে একটু দেখুন, এই যে এই আগাটুক শুধু কেটে দিবেন, হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি পরিমাণ। এখান থেকে যে শাখাগুলো বের হবে প্রত্যেকটা হবে স্ত্রী শাখা, আর সেখান থেকে অনেক বেশি ফল ধরবে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই। আর যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেগুলো জানিয়ে দিব। তাহলে আসুন আমরা আর একটি কাটিং করে আপনাদেরকে দেখাই। এই দেখুন গাছটা কিন্তু আস্তে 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 অনেক দূর বেয়ে এসেছে। এখান থেকে এক দুই তিন যতগুলো ফুল আছে সবই হয়েছে কিন্তু মূলত পুরুষ ফুল, এখানে কোনো স্ত্রী ফুলের সংখ্যাই নেই। সেজন্য আমরা প্রথমেই বলেছি এই যে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ কেটে দিতে হবে। এখন এই সাইড থেকে যে ডোগাগুলো বের হবে সেগুলো হলো স্ত্রী ডোগা, সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল ও ফল আসবে স্ত্রী। আর এই পুরুষ ফুলের প্রয়োজন আছে, কারণ পুরুষ ফুল না থাকলে লাউ কিন্তু জালি টিকবে না। আর এই মূলত এই শাখায় যে কটা পুরুষ ফুল আছে এ কটাই যথেষ্ট যে লাউ ধরার জন্য। তাহলে আজকে আমরা বুঝলাম লাউ গাছের কাটিং করার আগে লাউ গাছের নিচের যে ডোগাগুলো আছে, কারণ মিস্টের ডোগা, সেগুলো কেটে ফেলতে হবে। তারপরে লাউ গাছের পুরুষ ডোগা আজকে আমরা চিনলাম, আর তারপরে জানলাম পুরুষ ফুল না থাকলে কি হয়। তারপরে আমরা জানলাম লাউ গাছের স্ত্রী ফুল গাছ থেকে স্ত্রী ফলন কীভাবে বেশি আনা যায়। তাহলে মূলত আজকের ভিডিও ছিল লাউ গাছের কাটিং সম্পর্কে। আপনারা অবশ্যই যারা এর পরবর্তী দ্বিতীয় কাটিং করতে হবে, কখন করতে হবে, কতদিন বয়সে করতে হবে, অবশ্যই আপনারা এ টু জেড তথ্য আমাদের কাছ থেকে পাবেন। আর আপনারাও লাউ চাষ করে এবছরের সেরা লাউ চাষি হতে পারবেন। পাশে থাকবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।